প্রত্যেকটা নবী রাসূল আল্লাহর দরবারে দোয়া করে বলেছে, আল্লাহ আমাকে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানান।
প্রত্যেকটা নবী রাসূল আল্লাহর দরবারে দোয়া করে বলেছে, আল্লাহ আমাকে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানান।
আল্লাহ তাআলা বলতেন, হ্যাঁ নবীরা শুনেন, যদি আমি আল্লাহ আপনাদেরকে আখেরি নবীর উম্মত বানাই, নবীদের মিশন কে দুনিয়ার মধ্যে জিন্দা রাখবে?
আল্লাহ তাআলা বলতেন, হ্যাঁ নবীরা শুনেন, যদি আমি আল্লাহ আপনাদেরকে আখিরি নবীর উম্মত বানাই, নবীদের মিশনকে দুনিয়ার মধ্যে জিন্দা রাখবে না না, এই দোয়া আমি আল্লাহ তাআলা করতে পারবো না।
না না, এই দোয়া আমি আল্লাহ তাআলা কবুল করতে পারবো না। আল্লাহ তাআলা কোন নবীর দোয়া কবুল করেন নাই, শুধু একমাত্র ঈসা পয়গম্বর যার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন, যাকে আল্লাহ তাআলা আকাশে নিয়ে গেছেন।
আল্লাহ তাআলা কোন নবীর দোয়া কবুল করেন নাই, শুধু একমাত্র ঈসা পয়গম্বর যার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন, যাকে আল্লাহ তাআলা আকাশে নিয়ে গেছেন।
এমন একদিন আসবে কিয়ামতের আগে ঈসা পয়গম্বর আসমান থেকে নামবেন, তখন নবী হয়ে নয়, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হয়ে দুনিয়াতে আসবে।
এমন একদিন আসবে কিয়ামতের আগে ঈসা পয়গম্বর আসমান থেকে নামবেন, তখন নবী হয়ে নয়, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আসবে।
তখন নবী হয়ে নয়, আমাদের নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসবেন।
তখন নবী হয়ে নয়, আমাদের নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসবেন।
এই পৃথিবীর মধ্যে একজন নবী ছিল, নাম তার দানিয়েল আলাইহিস সালাম।
এই পৃথিবীর মধ্যে একজন নবী ছিল, দানিয়েল আলাইহিস সালাম।
এই নবী একটা ভিন্ন দোয়া করেছে, আল্লাহ প্রত্যেকটা নবীরাই দোয়া করেছে, আয় আল্লাহ আমাদেরকে আখেরি নবীর উম্মত বানান, আপনি বানান নাই।
এই নবী একটা ভিন্ন দোয়া করেছে, আল্লাহ প্রত্যেকটা নবীরাই দোয়া করেছে, আয় আল্লাহ আমাদেরকে আখিরি নবীর বানান নাই।
আমার সিনিয়র নবীরা দোয়া করেছে, কিন্তু দোয়া আপনি কবুল করেন নাই।
আমার সিনিয়র নবীরা দোয়া করেছে, কিন্তু কবুল করেন নাই।
আদম নবী দোয়া করেছে, হযরত নূহ নবী দোয়া করেছে, আমার থেকে সিনিয়র নবীরা দোয়া করেছে, আদম নবীও দোয়া করেছে, আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানান, কিন্তু আপনি কারো দোয়া কবুল করেন নাই।
আদম নবী দোয়া করেছে, হযরত নূহ নবী দোয়া করেছে, আমার থেকে সিনিয়র নবীরা দোয়া করেছে, আদম নবী দোয়া করেছে, আমাকে রাসূলুল্লাহর উম্মত বানান, কিন্তু আপনি কারো কবুল করেন নাই।
আল্লাহ আমি ভালো করে জানি, আমি বলবো আমার দোয়া আপনি কবুল করবেন না, যেহেতু তাদের দোয়াই কবুল করেন নাই, আমারটা কেমনে করবেন?
আল্লাহ আমি ভালো করে জানি, আমি বলবো আমার দোয়া আপনি কবুল করবেন না, যেহেতু তাদের দোয়া কবুল করেন না, আমারটা কেমনে করবেন?
ও আল্লাহ, তবে একটা ভিন্ন দোয়া আমি আপনার কাছে করতে চাই।
আল্লাহ, তবে একটা ভিন্ন দোয়া আমি আপনার কাছে করতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, কি দোয়া?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, কি দোয়া?
আল্লাহ, একটা ভিন্ন দোয়া হলো, এই নবীর উম্মত যেহেতু আমি হইতে পারবো না, কিন্তু আমার ইন্তেকালের পরে এই নবীর উম্মত পর্যন্ত আমার লাশটাকে আপনি দুনিয়াতে অক্ষত রাখবেন, অন্তত এই নবীর উম্মতের হাতে আমাকে মাটি দেওয়ার ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ, একটা দোয়া হলো, এই নবীর উম্মত যেহেতু আমি হতে পারবো না, কিন্তু আমার ইন্তেকালের পরে এই নবীর উম্মত পর্যন্ত আমার লাশটাকে আপনি অক্ষত রাখবেন, অন্তত এই নবীর উম্মতের হাতে আমাকে মাটি দেওয়ার ব্যবস্থা করে দিবেন।
কি দোয়া করছে যে আল্লাহ এই নবীর উম্মত তো হইতে পারবো না, কিন্তু এই নবীর উম্মতের হাতে আমাকে মাটি দেওয়ার ব্যবস্থা করে দিবেন, ততদিন পর্যন্ত আমার লাশটা অক্ষত রাখবেন।
কি দোয়া করছে যে আল্লাহ এই নবীর উম্মত হইতে পারবো না, কিন্তু এই নবীর উম্মতের হাতে আমাকে মাটি দেওয়ার ব্যবস্থা করে দিবেন, ততদিন পর্যন্ত আমার লাশটা অক্ষত রাখবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা কবুল করলেন, মঞ্জুর করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা কবুল করলেন, মঞ্জুর করলেন।
আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বয়ান করতেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আর বললেন, সাহাবীরা শোনো, এই দুনিয়ার মধ্যে যতগুলো নবী রসুল ছিল, প্রত্যেকটা নবী রসুল আমার উম্মত হওয়ার জন্য দোয়া করেছে, দরখাস্ত করেছে।
আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বয়ান করতেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আর বললেন, সাহাবীরা শোনো, এই দুনিয়ার মধ্যে যতগুলো নবী রাসূল ছিল, প্রত্যেকটা নবী রাসূল আমার উম্মত হওয়ার জন্য দোয়া করেছে, দরখাস্ত করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কারো দরখাস্ত কবুল করেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কারো দরখাস্ত কবুল করেন নাই।
একমাত্র একজন নবী যার নাম ঈসা, ওই ঈসা নবীর দোয়া আল্লাহ দরখাস্ত কবুল করেছে, আল্লাহ আসমানে উঠাইয়া নিছে।
একমাত্র একজন নবী যার নাম ঈসা, ওই ঈসা নবীর আল্লাহ দরখাস্ত কবুল করেছে, আল্লাহ আসমানে উঠাইয়া নিছে।
এমন একদিন আসবে কিয়ামতের আগে ঈসা পয়গম্বর দুনিয়াতে আসবেন, কিন্তু আমার উম্মত হয়ে আসবেন, তখন নবী থাকবে না।
এমন একদিন আসবে কিয়ামতের আগে ঈসা পয়গম্বর তখন নবী থাকবে না।
তবে হ্যাঁ, এই দুনিয়াতে আরো একজন নবী আছে যার নাম দানিয়েল আলাইহিস সালাম।
তবে হ্যাঁ, এই দুনিয়াতে আরো একজন নবী আছে যার নাম দানিয়েল আলাইহিস সালাম।
সে একটা ভিন্ন দোয়া করেছে, আল্লাহ জানি এই নবীর উম্মত আমি হতে পারবো না, আল্লাহ তবে এই নবীর উম্মতের হাতে আমার মাটি দেওয়ার ব্যবস্থা করিয়া দিয়েন।
সে একটা আল্লাহ জানি এই নবীর উম্মত আমি হতে পারবো না,
ওই দিন পর্যন্ত আমার লাশটা দুনিয়াতে আপনি অক্ষত রাখবেন।
করিয়া দিয়েন। ওই দিন পর্যন্ত আমার লাশটা অক্ষত রাখবেন।
হে সাহাবীরা, দানিয়াল নবীর লাশ দুনিয়াতে এখনো আছে।
হে সাহাবীরা, দানিয়াল নবীর লাশ দুনিয়াতে এখনো আছে।
আমার ইন্তেকালের পরে আবু বকর, যদি তোমার জীবদ্দশায় লাশটা পাও দাফন করিয়া দিও।
যদি তোমার জীবদ্দশায় লাশটা পাও দাফন করিয়া দিও,
ওমর, যদি তোমরা তোমাদের জীবদ্দশায় লাশটা পাও তোমরা দাফন করিয়া দিও।
যদি তোমরা লাশটা করিয়া দিও।
আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু এই লাশের সন্ধান পাওয়া গেল না।
আল্লাহর পয়গম্বর থেকে চলে গেলেন, কিন্তু এই লাশের সন্ধান পাওয়া গেল না।
ক্ষমতার মধ্যে আসলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই বছর থেকে আড়াই বছর পর্যন্ত শাসন কার্য পরিচালনা করলেন।
থেকে আড়াই বছর পর্যন্ত শাসন পরিচালনা করলেন, দানিয়াল নবীর লাশের কোনো সন্ধান পাওয়া গেল না।
দানিয়াল নবীর লাশের কোনো সন্ধান পাওয়া গেল না। এরপরে যখন ক্ষমতার মধ্যে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তখন সংবাদ পাইল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও যাও যুদ্ধ করবার জন্য যাও।
এরপরে যখন ক্ষমতার মধ্যে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আসলেন, তখন সংবাদ পাইল, বললেন, যাও যাও জন্য যাও।
বিশ্বের বিভিন্ন দেশে সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধের জন্য পাঠাইলেন।
বিশ্বের বিভিন্ন দেশে সাহাবায়ে কেরামদেরকে পাঠাইলেন, সিরিয়াতে পাঠাইলেন
সিরিয়াতে পাঠাইলেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে। ও আবু মুসা সিরিয়া হঠাৎ করে বিসমিল্লাহ বলে বক্সটা খুললেন।
নেতৃত্বে। হঠাৎ করে বক্সটা খুললেন, বক্সটা খুলবার পরে তাকিয়ে দেখে এই বক্সের মধ্যে এমন নুরানি চেহারার একজন যুবক দেখা যায়, বাকি নাই, ইনি হলো আল্লাহর নবী সালাম।
বক্সটা খুলবার পরে তাকাইয়া দেখে এই বক্সের মধ্যে এমন নুরানি চেহারার একজন যুবক দেখা যায়, চিনতে বাকি নাই, ইনি হলো আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম। লেখা দানিয়েল আলাইহিস সালাম।
লেখো আলাইহিস সালাম।
আবু মুসা আশআরী বলে, আল্লাহর নবীর জবান থেকে শুনেছি, আল্লাহর নবী বলে গিয়েছেন, তোমরা কিন্তু এই লাশের সন্ধান পাইলে লাশটা দাফন করে দিও।
আল্লাহর নবী বলে কিন্তু এই লাশের সন্ধান পাইলে লাশটা দাফন করে দিও।
আহারে, লাশটা তো পাইলাম, কিন্তু আল্লাহর নবী দুনিয়ায় নাই।
আরে লাশটা তো পাইলাম, কিন্তু আল্লাহর নবী দুনিয়ায় নাই।
খলিফাতুল মুসলিমিন উমর তো দুনিয়ার মধ্যে আছে, একটা পত্র লিখি।
একটা পত্র লিখি।
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা পত্র লিখলেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, মদিনাতুল মুনাওয়ারায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
আবু মুসা আশআরী পত্র লিখলেন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনাতুল মুনাওয়ারায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উমর রাদিয়াল্লাহু তাআলা পত্র পাইলেন, পত্রের মধ্যে লেখা, আমিরুল মুমিনিন, আমরা লাশ পাইলাম, আমরা সিরিয়া জয় করে ফেললাম, করিয়া রাজপ্রাসাদে ঢুকলাম, ঢুকার পরে একটা কফিন পাইলাম, আর এই কফিনের লাশ পাইলাম, অবস্থায় আছে, আমরা লাশকে মদিনায় পাঠাবো না কি করবো আপনি বলেন?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্র পাইলেন, পত্রের মধ্যে লেখা, আমিরুল মুমিনিন, আমরা দানিয়েল নবীর লাশ পাইলাম, আমরা সিরিয়া জয় করে ফেললাম, জয় করিয়া রাজপ্রাসাদে ঢুকলাম, ঢুকার পরে একটা বক্স পাইলাম, কফিন পাইলাম, আর এই কফিনের ভিতরে দানিয়েল নবীর লাশ পাইলাম, অক্ষত অবস্থায় আছে। আমরা লাশকে মদিনায় পাঠাবো না কি করবো আপনি বলেন? আমিরুল মুমিনিন পত্র লেখলো, না রে আবু মুসা আশআরী, দেরি করবা না,
আমি না রে আবু মুসা আশআরী, দেরি করবা না, আল্লাহর পয়গম্বর বলেছেন দাফন করিয়া দিবা,
আল্লাহর পয়গম্বর বলেছেন এই লাশ পাইলে দাফন করিয়া দিবা, তোমরা তাড়াতাড়ি লাশটা দাফন করিয়া দাও। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে লাশটা দাফন করিয়া দেই।
করিয়া দাও। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে লাশটা করিয়া দেই।
চিন্তা করে দেখেন কেমন দোয়া করছে, আমি রহমাতুল্লিল আলামিনের উম্মতের হাতে মাটি চাই, তারপরও নিজেকে ধন্য মনে করেছেন।
চিন্তা করে দেখেন মাটি চাই, তারপরও নিজেকে মনে করেছেন।
আরেকদিন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুকে যুদ্ধ করবার জন্য গেলেন।
আরেকদিন আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম জন্য গেলেন।
তবুক মদিনাতুল মুনাওয়ারা থেকে প্রায় সাতশত কিলোমিটার দূরে।
প্রায় সাতশো কিলোমিটার অনেক সাতশো কিলোমিটার।
অনেক দূরে তবুক, সাতশো কিলোমিটার। নবী আমার তবুক থেকে যখন ফিরতেছিলেন, হঠাৎ করে মরুভূমির মধ্যখানে ক্লান্ত হয়ে গেলেন, পরিশ্রান্ত হয়ে গেলেন।
নবী আমার থেকে যখন ফিরতেছিলেন, হঠাৎ করে মরুভূমির মধ্যখানে ক্লান্ত হয়ে গেলেন, হয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বর বলে, আনাস চলো একটু আমরা বিশ্রাম করি, একটু আরাম করি।
আল্লাহর পয়গম্বর বলে, আনাস চলো একটু আমরা বিশ্রাম করি, একটু আরাম করি।
বলে, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই।
রাসূলুল্লাহ অবশ্যই।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ঘুমাইতেছেন, ক্লান্ত পরিশ্রান্ত।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ঘুমাইতেছেন, পরিশ্রান্ত।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, আল্লাহর পয়গম্বরকে পাহারা দেয়।
আনাস রাদিয়াল্লাহু বসা, আল্লাহর পয়গম্বরকে পাহারা দেয়, আল্লাহর পয়গম্বরের পাশে বসে বসে পাহারা দেয়।
আল্লাহর পয়গম্বরের পাশে বসে বসে পাহারা দেয়। হঠাৎ করে কে যেন পাহাড়ের ওই পার থেকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
হঠাৎ করে কে যেন পাহাড়ের ওই পার থেকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
এই কথা বলে বলে আল্লাহর পয়গম্বরকে কে যেন সালাম দেয়।
এই কথা বলে বলে আল্লাহর পয়গম্বর সালাম দেয়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, জনশূন্য এলাকা, পাহাড়ি এলাকা, মরুভূমি এলাকা, ওই পাশে জঙ্গল, ওই জঙ্গল থেকে আল্লাহর পয়গম্বরকে কে সালাম দেয়, যাই একটু গিয়ে দেখে আসি।
আনাস রাদিয়াল্লাহু মনে ভাবলেন, জনশূন্য পাহাড়ি এলাকা, মরুভূমি এলাকা, ওই পাশে জঙ্গল, ওই জঙ্গল থেকে আল্লাহর পয়গম্বরকে কে সালাম দেয়, যাই একটু গিয়ে দেখে আসি।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই পার্শ্বে গেলাম, গিয়ে দেখি আশ্চর্য ঘটনা, এমন এক ব্যক্তি বাতাসের মধ্যে দাঁড়িয়ে আছে, শূন্যে দাঁড়ানো, মাথা আসমানে, তিনশো হাত লম্বা মানুষ কিতাবের মধ্যে এসেছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ওই পাশে গেলাম, গিয়ে দেখি আশ্চর্য ঘটনা, এমন এক ব্যক্তি বাতাসের মধ্যে দাঁড়িয়ে আছে, শূন্যে দাঁড়ানো, মাথা আসমানে, তিনশো হাত লম্বা মানুষ কিতাবের মধ্যে এসেছে।
ওই ব্যক্তি সাদা কাপড় পরিহিত, বাতাসের মধ্যে দাঁড়াই আল্লাহর পয়গম্বরের সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ওই ব্যক্তি সাদা কাপড় পরিহিত, বাতাসের মধ্যে দাঁড়াই আল্লাহর সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ভয় পাইয়া দৌড়াইয়া চলে আসলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা দেখে ভয় পাইয়া দৌড়াইয়া চলে আসলেন।
আল্লাহর নবী ঘুম থেকে জেগে গেলেন, কিরে আনাস, হঠাৎ করে কেন ভয় পাও, কেন টেনশন করো?
আল্লাহর নবী থেকে জেগে গেলেন, আনাস, হঠাৎ করে কেন ভয় পাও, কেন টেনশন করো?
আমি রহমাতুল্লিল আলামিন তো তোমার পাশে আছি।
আমি রহমাতুল লিল আলামিন তোমার পাশে আছি।
বলো রহমাতুল্লিল আলামিন, আপনি যখন ঘুমাইতেছিলেন পাহাড়ের ওই পাশ থেকে কে যেন আপনাকে সালাম দিতেছিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে বলে আমি দেখবার জন্য গেলাম।
বলো রহমাতুল লিল আলামিন, আপনি যখন ঘুমাইতেছিলেন পাহাড়ের ওই পাশ থেকে কে যেন আপনাকে সালাম দিতেছিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা আল্লাহ বলে বলে আমি দেখবার জন্য গেলাম, আমি গিয়ে দেখি এমন এক ব্যক্তি আসমানে শূন্যের মধ্যে দাঁড়াইয়া আছে, বাতাসের মধ্যে দাঁড়াইয়া আপনার সালাম দেয়।
আমি গিয়ে দেখি এমন এক ব্যক্তি মাথা আসমানে শূন্যের মধ্যে দাঁড়াইয়া আছে, বাতাসের মধ্যে দাঁড়াইয়া আপনারা সালাম দেয়। আল্লাহর পয়গাম্বর বুঝতে বাকি নাই।
আল্লাহর পয়গম্বর বুঝতে বাকি নাই।
আল্লাহর পয়গাম্বর বলল, তুমি বসো, আমি ওই পাশে যাই, তার সাথে কথা বলে আসি।
আল্লাহর পয়গম্বর বলল, তুমি বসো, আমি পাশে যাই, তার সাথে কথা বলে আসি।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন হেঁটে হেঁটে পাহাড়ের ওই পাশে গেলেন।
আল্লাহর নবী রহমাতুল আলামিন হেঁটে হেঁটে পাহাড়ের পাশে গেলেন, গিয়ে দেখে ওই ব্যক্তি বাতাসের মধ্যে দাঁড়ানো, আর মাথা আসমানে তিনশো হাত লম্বা।
গিয়ে দেখে ওই ব্যক্তি বাতাসের মধ্যে দাঁড়ানো আর মাথা আসমানে তিনশো হাত লম্বা। আল্লাহর পয়গাম্বর বললেন, বসো।
আল্লাহর পয়গম্বর বললেন, বসো।
আল্লাহর নবীকে সালাম দিলেন, সালামের জবাব দিলেন।
আল্লাহর নবীকে সালাম দিলেন, সালামের জবাব দিলেন।
ওই ব্যক্তি বসে গেল।
ওই ব্যক্তি বসে গেল।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন আর আমি কোনো কথা শুনতে পাই না, এখন আমি দেখিও না তারা কি করতেছে কি বলতেছে, দেখিও না শুনিও না।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এখন আর আমি কোনো কথা শুনতে পাই না, দেখিও না তারা কি করতেছে না শুনিও না।
কিন্তু হঠাৎ করে দেখি আসমান থেকে জান্নাতি খাবারগুলো উড়ে উড়ে নামতেছে, জান্নাত থেকে রং বেরঙের খাবার ডালা ভর্তি নামতেছে।
কিন্তু হঠাৎ করে দেখি আসমান থেকে খাবারগুলো উড়ে উড়ে নামতেছে, জান্নাত থেকে রং বেরঙের খাবার ডালা নামতেছে।
খাবার নামলো, পরিবেশন করা হলো।
খাবার করা হলো।
ওই ব্যক্তি বলে, ও রাহমাতুল্লিল আলামিন, খাবার খান।
ওই ব্যক্তি বলে,
আল্লাহর পয়গম্বর বলল, হে ভাই, আপনি অনুমতি দিলে আমার একটা খাদেম আছে, নাম তার আনাস, জান্নাতি খাবার তাকে আমি নিয়ে খাইতে চাই।
আল্লাহর পয়গম্বর বলল, হে ভাই, আপনি তার আনাস খাবার তাকে খাইতে চাই।
এবার ওই ব্যক্তি বলল, ও রাহমাতুল্লিল আলামিন, অবশ্যই আপনার খাদেমকে আপনি ডাকতে পারেন।
এবার ওই ব্যক্তি বলল, অবশ্যই আপনার ডাকতে পারেন।
আল্লাহর পয়গম্বর বলল, রে আনাস, আয় আয় তাড়াতাড়ি আয়, দুনিয়ায় থেকে জান্নাতি খাবারের শরীক হয়ে নে।
দুনিয়ায় থেকে শরীক হয়নি।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া চলে গেলেন, জান্নাতি খাবারের শরীক হয়ে গেলেন।
আনাস রাদিয়াল্লাহু চলে গেলেন, শরীক হয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বর বলল, খাবার খাইয়া দস্তরখানের মধ্যে হাড্ডিগুলো রাখবা, হাড্ডিগুলো ফালাইবা না।
আল্লাহর খাবার খাইয়া দস্তরখানের মধ্যে হাড্ডিগুলো রাখবা, হাড্ডিগুলো ফালাইবা না।
তিনজনে খাবার খাইলেন।
খাবার খাইলেন।
আনাস বলে, আল্লাহর কসম করে বলি, এমন মজার খাবার জীবনে কোনোদিন খাই নাই, মুখে দেয় মিশে যায়।
এমন মজার খাবার কোনোদিন খাই নাই, মুখে মিশে যায়।
আমি মৃত্যুর আগ পর্যন্ত ওই খাবারের স্বাদ জিহ্বার মধ্যে অনুভব করেছি, কারণ এটা জান্নাতি খাবার।
ওই খাবারের স্বাদ করেছি, কারণ এটা খাবার।
আনাস বলে, খাবার খাওয়া শেষ হয়ে গেল, আমরা হাড্ডি কাটাগুলো দস্তরখানের মধ্যে রাখলাম, আর এই দস্তরখান সহ উড়ে উড়ে আসমানের মধ্যে চলে গেল।
আনাস বলে শেষ হয়ে গেল, দস্তরখানের মধ্যে রাখলাম, আর এই দস্তরখান সব উড়ে উড়ে আসমানের মধ্যে চলে গেল।
কিছুক্ষণ পর দেখলাম এই ব্যক্তি চোখের পানি সেরে সেরে কান্না করে করে উড়ে উড়ে চলে যায়।
কিছুক্ষণ পর দেখলাম এই ব্যক্তি চোখের পানি সেরে সেরে কান্না করে করে উড়ে উড়ে চলে যায়।
আর আল্লাহর পয়গম্বরকে বলে, ও রহমাতুল্লিল আলামিন, মনের মধ্যে বড় স্বপ্ন ছিল আপনার উম্মত হব, কিন্তু উম্মত হইতে পারলাম না।
মনের মধ্যে বড় স্বপ্ন ছিল, হইতে পারলাম না।
ওই ব্যক্তি কান্না করে করে বলে, আল্লাহর নবী গো, আপনার উম্মত আমার বানায়া নেন।
ওই ব্যক্তি কান্না করে করে বলে, আল্লাহ নবী গো, আপনার উম্মত আমারে বানায়া নেন।
আল্লাহর পয়গম্বর বললেন, না না, তোমাকে আমার উম্মত বানানো যাবে না, তুমি একজন নবী, তোমার নামে কোরআনে আয়াত আছে, এই আয়াত মিথ্যা হওয়া সম্ভব হবে না।
আল্লাহর পয়গম্বর বললেন, না না, তোমাকে আমার উম্মত বানানো যাবে না, তুমি একজন নবী, আয়াত আছে, এই আয়াত সম্ভব হবে না, না না, নবী হওয়া যাবে না।
না না, নবী হওয়া যাবে না। বলে, নবী, তাহলে কিয়ামতের ময়দানে আমার প্রতি একটু নেক দৃষ্টি রাখবেন।
বলে নবী, তাহলে কিয়ামতের ময়দানে আমার প্রতি দৃষ্টি রাখবেন।
আল্লাহর পয়গম্বর বলল, যাও যাও, কিয়ামতের ময়দানে তুমি যদিও নবীদের কাতারে থাকবে, আমি নবী তোমার প্রতি একটা রহমতের দৃষ্টি রাখবো।
আল্লাহর পয়গম্বর যাও যাও ময়দানে তুমি যদি নবীদের কাতারে থাকবে, আমি নবী তোমার প্রতি একটা রহমতের দৃষ্টি রাখবো।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিকে আমি তো চিনতে পারি নাই।
আনাস ইয়া রাসূলুল্লাহ, চিনতে পারি নাই।
রে আনাস, এই ব্যক্তি সাধারণ মানুষ না, আল্লাহর একজন নবী হযরত ইলিয়াস আলাইহিস সালাম।
আল্লাহর একজন
ও রহমাতুল লিল আলামিন কোত্থেকে আসলো?
ও রহমাতুল লিল আলামিন থেকে আসছে।
আসমান থেকে আসছে। ইলিয়াস নবী জানতে পারছে আমি এই জায়গার মধ্যে আছি, এই জন্য ইলিয়াস পয়গম্বর আমার কাছে আসলো।
ইলিয়াস নবী জানতে পারছে আমি জায়গার মধ্যে আছি। আমার কাছে আসলো, আয়েশা বলে, ও রহমাতুল আপনি আমার উম্মত বানায় নেন।
আইসা বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনি আমার আপনার উম্মত বানায় নেন। আমি বললাম, কেন আমার উম্মত হইতে চাও?
আমি বললাম, কেন হইতে চাও?
আকাশে শুধু আপনার উম্মতের গুণগান শুনতে পাই, চব্বিশটা ঘন্টা আপনার উম্মতের গুণগান।
আকাশে শুধু আপনার উম্মতের গুণগান শুনতে পাই, চব্বিশটা ঘন্টা উম্মতের ও রহমাতুল লিল আলামিন, নবুয়তি চাই না, হতে চাই।
ও রহমাতুল্লিল আলামিন, নবুয়তি চাই না, আমি আপনার উম্মত হতে চাই। আমি বললাম, না না, আমার উম্মত হওয়া সম্ভব হবে না।
না না, সম্ভব হবে না।
তোমার নামে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, কোরআনে তোমার নাম বর্ণিত হয়েছে, তোমাকে আমার উম্মত বানানো সম্ভব হবে না।
আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, কোরআনে তোমার নাম হয়েছে, তোমাকে আমার সম্ভব হবে না, তবে যাও যাও, তোমাকে করলাম না, রহমাতুল আলামিন তোমার প্রতি রহমত দিয়ে রাখবো।
তবে যাও যাও, তোমাকে আমি নৈরাশ করলাম না, আমি রহমাতুল্লিল আলামিন তোমার প্রতি রহমতি একটা দৃষ্টি দিয়ে রাখবো। চিন্তা করে দেখেন আমাদের নবীর দাম কত।
চিন্তা করে দেখেন
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন কেমন দামি নবী।
আল্লাহ নবী রহমাতুল আলামিন কেমন দামি নবীরা পর্যন্ত নেমে যায় উম্মত হওয়ার জন্য।
নবীরা পর্যন্ত নেমে যায় উম্মত হওয়ার জন্য। প্রত্যেকটা নবী দরখাস্ত করেছে, আল্লাহ আখেরে নবীর উম্মত বানাও।
প্রত্যেকটা নবী দরখাস্ত করেছে, আল্লাহ আখিরাতের উম্মত বানাও।
কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ভাগ্যবান বানাইছে।
কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ভাগ্যবান বানাইছে।
কেমন ভাগ্য আমাদের, দরখাস্ত করি নাই, বিনা দরখাস্তে আল্লাহ তাআলা নবীর উম্মত বানাইছে।
কেমন ভাগ্য আমাদের, দরখাস্ত করি নাই, আল্লাহ তাআলা নবীর উম্মত বানাইছে।
আহারে রহমাতুল্লিল আলামিন কেমন নবী, গোটা জিন্দেগি ভর উম্মতের জন্য কান্না করেছে, গোটা জিন্দেগি ভর উম্মতের জন্য কেঁদেছে, জন্মের পরে সেজদায় পর উম্মতের জন্য কেঁদেছে, গোটা তেষট্টি বছর উম্মতের জন্য কেঁদেছে, এখনো রওজা পাকে শুয়ে রহমাতুল্লিল আলামিন উম্মতের জন্য কাঁদে।
আহারে রহমাতুল লিল আলামিন কেমন নবী, গোটা জিন্দেগি ভর কান্না করেছে, গোটা জিন্দেগি ভর উম্মতের সেজদায় পর উম্মতের জন্য কেঁদেছে, গোটা বছর উম্মতের জন্য কেঁদেছে, এখনো রওজা পাকে শুয়ে রহমাতুল লিল আলামিন উম্মতের জন্য কাঁদে।
যেদিন আল্লাহর পয়গম্বরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে, হযরতে জিবরাইল আলাইহিস সালামকে যখন আল্লাহর পয়গম্বরকে উঠাবেন, পুরো কাদা মাটি, বুক পর্যন্ত কাদা মাটি, পানি আর কাদা মাটি।
যেদিন আল্লাহর পয়গম্বরকে কিয়ামতের উঠানো হবে, হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহর পয়গম্বরকে উঠাবে, পুরো কাদা মাটি, পানি আর কাদা মাটি।
বলা হবে, ও রহমাতুল্লিল আলামিন, আপনার কবরের মধ্যে এমন পানি কেন?
বলা হবে, ও রহমাতুল আলামিন, আপনার কবরের মধ্যে পানি কেন?
মাটি কাদা হয়ে গেছে কেন?
মাটি কাদা হয়ে গেছে কেন?
আপনার বুক পর্যন্ত পানি।
আপনার পর্যন্ত পানি।
আপনার আমার নবী বলবে, রে জিবরাইল, আমি আমার উম্মতের জন্য কাঁদতে কাঁদতে পুরো কবরটা বাসাইয়া দিছি।
আপনার আমার নবী বলবে, জিবরাইল, আমি আমার উম্মতের জন্য কাঁদতে কাঁদতে পুরো বসাইয়া দিছি।
চিন্তা করেন আপনার আমার নবী আপনার কেমন ভালোবাসে।
চিন্তা করেন আপনার আমার নবী কেমন ভালোবাসে।
একবার মদিনার মধ্যে আল্লাহর নবীরে খুঁজে পাওয়া যাইতেছে না।
একবার মদিনার মধ্যে পাওয়া যাইতেছে না, একদিন দুই দিন তিন দিন আল্লাহর নবী মদিনার মধ্যে নাই, গোটা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল।
একদিন, দুই দিন, তিন দিন আল্লাহর নবী মদিনার মধ্যে নাই, গোটা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল। কিরে, আল্লাহর পয়গম্বর মদিনার মধ্যে নাই, কারণটা কি?
কিরে আল্লাহর পয়গম্বর মধ্যে নাই, কারণটা কি?
ইহুদিরা কি আল্লাহর পয়গম্বরের শহীদ করে ফেললো নাকি?
ইহুদিরা কি আল্লাহর পয়গম্বর করে ফেললো নাকি?
গোটা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল।
গোটা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল, শিশু বাচ্চারা পর্যন্ত মায়ের বুকের মধ্যে লাগায় না।
শিশু বাচ্চারা পর্যন্ত মায়ের বুকের মধ্যে দুধে মুখ লাগায় না। আহারে, মদিনার ঘরে ঘরে রান্না বান্না বন্ধ হয়ে গেল, চুলার মধ্যে আগুন ধরে না।
আহারে, মদিনার ঘরে ঘরে রান্না বান্না বন্ধ হয়ে গেল, চুলার মধ্যে আগুন ধরে না।
যে মদিনার মধ্যে আল্লাহর নবী নাই, বাঁচিয়ে কি লাভ হবে?
যে মদিনার মধ্যে কি লাভ হবে?
গোটা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল।
গোটা মদিনার মধ্যে রোল পড়ে গেল।
হযরতে ওমর তরবারি নিয়ে বলে, এই ইহুদির বাচ্চারা শোনো, হে মুনাফিকের বাচ্চারা শোনো, যদি আমার আল্লাহর পয়গাম্বরের কিছু হয়, আল্লাহর কসম করে বলি, আমার তরবারি থেকে বাঁচতে পারবি না।
হযরত বলে, ইহুদির বাচ্চারা শোনো, হে মুনাফিকের বাচ্চারা শোনো, যদি আমার আল্লাহর পয়গম্বরের কিছু হয়, আল্লাহর কসম করে বলি, আমার বাঁচতে পারবি না, একটা মুনাফিকের বাচ্চাকে আমি ছাড়বো না।
একটা মুনাফিকের বাচ্চাকেও আমি ছাড়বো না। হযরত ওমর যেন পাগল হয়ে গেল।
হযরত গেল।
আবু বকর বলে, ওমর পাগলামি করিও না, আল্লাহর নবীকে চলো তালাশ করি।
আবু বকর আল্লাহ তালাশ করি, তালাশ করতে করতেই তালাশ করতে করতে সাহাবায়ে কেরাম হয়রান হয়ে গেল।
তালাশ করতে করতেই তালাশ করতে করতে সাহাবায়ে কেরাম প্রায় হয়রান হয়ে গেল। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত তালাশ করতেছে।
নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত তালাশ করতেছে।
হযরত আবু বকর ওমর দুইজন সাহাবী হাঁটি হাঁটি পা পা করে একদম গ্রাম এলাকার মধ্যে চলে গেল, যেখানে কৃষকেরা কৃষি কাজ করে।
হযরত ওমর দুইজন সাহাবী হাঁটি হাঁটি পা পা করে চলে গেল, যেখানে কাজ করে।
হঠাৎ করে দুইজন বালককে দেখা যায়।
হঠাৎ করে বালককে দেখা যায়।
আবু বকর বলে, রে বালকেরা, তোমরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখছো কিনা বলো।
আবু বকর বলে, বালকেরা, তোমরা আমাদের দেখছো কিনা বলো।
বালকেরা বলে, কে তোমাদের নবী?
বালকেরা বলে, কে তোমাদের নবী?
আমরা তোমাদের নবীরে তো চিনি না, আমরা তোমাদের নবীকে তো দেখি নাই।
আমরা তো চিনি না, আমরা তোমাদের নবীকে তো দেখি নাই।
তবে আবু বকর একজন মানুষ আজকে তিন দিন ধরিয়া এই গুহার মধ্যে ইয়া উম্মতি বলে বলে চোখের পানি সারিয়া সারিয়া কান্দে।
এই গুহার মধ্যে ইয়া বলে বলে চোখের পানি সারিয়া সারিয়া কান্দে, দেখো তো এই ব্যক্তি চেনো কিনা?
দেখো তো এই ব্যক্তিকে তোমরা চেনো কিনা? আবু বকর মনে মনে ভাবলেন, নিশ্চয়ই আমাদের নবী রহমাতুল্লিল আলামিন হবে।
আবু বকর মনে মনে ভাবলেন, নিশ্চয়ই আমাদের নবী আলামিন হবে।
হাঁটি হাঁটি পা পা করে আবু বকর ওমর গুহার মধ্যে চলে গেলেন।
হাঁটি হাঁটি করে আবু বকর ওমর গুহার মধ্যে চলে গেলেন।
গিয়ে দেখি আপনারা আমার নবী সেজদার মধ্যে পড়ে কান্না করে বলে, আল্লাহ আমার উম্মতের গুনাহগুলোকে তুমি মাফ করিয়া দাও।
গিয়ে দেখে আপনার আমার
তিন দিন পর্যন্ত খাবার নাই দাবার নাই, গুহার মধ্যে সেজদায় পড়িয়া কান্দে। রাখালেরা বলে, আবু বকর, এই ব্যক্তি তোমাদের নবী হইলে নিয়ে যাও, তিন দিন ধরে আমাদের বকরি বেড়া দুম্বাগুলো পর্যন্ত ঘাস খায় না, কান্না করে।
কান্না করে।
এত মায়ের মারলাম, বকরি বেড়া বাড়িতে যায় না, রাত্রে বেলা এখানেই থাকে আর কান্না করে।
এত মায়ের মারলাম,
এই ব্যক্তিকে দেখো তো, এই ব্যক্তির চিনো কিনা?
কান্না করে।
আল্লাহ নবী গিয়া দেখে, আবু বকর গিয়া দেখে আল্লাহ নবী কান্দি। আবু বকর কানে কানে গিয়ে বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনি তিন দিন ধরিয়ে নিখোঁজ, গোটা মদিনার মধ্যে কান্নার রল পড়ে গেছে, গোটা মদিনার মধ্যে আগুন ধরে গেছে, কোনো ঘরে রান্না বান্না নাই, বাচ্চারা পর্যন্ত খাবার দাবার বন্ধ করে দিছে।
পড়ে গেছে, ধরে গেছে, বন্ধ করে দিছে।
ও রহমাতুল্লিল আলামিন, মদিনার মধ্যে চলেন। আল্লাহ নবী বলেন, আরে আবু বকর, আমার উম্মতের জন্য কাঁদতে দাও, আমার উম্মতের ক্ষমার জন্য মানে কাঁদতে দাও। আবু বকর বলে, নবী আপনি এইভাবে কাঁদবেন আমরা সহ্য করতে পারবো না।
করতে পারবো না।
আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে যদি কোনো নেক আমল আমি করে থাকি, ওই নেক আমল আমি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। নবী গো, এরপর আপনি মদিনায় চলেন। আল্লাহর পয়গম্বর বলেন, আরে আবু বকর না। ওমর কানে কানে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর, আমার জিন্দেগির যত নেক আমল আছে আপনার উম্মতের দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
এরপর আল্লাহর পয়গম্বর কান্না বন্ধ করে না, নবী আমার চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে।
এরপর আল্লাহ করে না, নবী আমার চোখের সারিয়া সারিয়া কান্না করে।
আবু বকর ওমর বলে, ও আবু বকর বুঝতে পারছে নবী আমাদের কথায় উঠবে না, চলো আমরা মদিনাতুল মুনাওয়ারায় যাই, হযরত আলীকে নিয়ে আসি, ফাতেমাকে নিয়ে আসি, হাসান হুসাইনকে নিয়ে আসি। আহারে, দুইজন সাহাবী মদিনার মধ্যে চলে গেল।
চলে গেল।
মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গিয়া হযরত আলীকে বলে, আলী, আল্লাহর নবীকে পাইছি, আল্লাহর পয়গম্বর তিন দিন ধরিয়া কান্না করতেছে।
কান্না করতেছে, বলে কোথায় আমার নবী?
বলে, কোথায় আমার নবী? বলে, মরুভূমির মধ্যে পাহাড়ি গুহায় সেজদায় পড়িয়া উম্মতি উম্মতি বলে কাঁদতেছে।
কাঁদতেছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হোসেন সদৌরে চলে এলেন। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য এত কাঁদতেছেন, ও নবী আপনি আর কাঁদবেন না, আমি আলী জানে কেমন আছে সব উম্মতের জন্য দিয়া দিলাম।
দিয়া দিলাম।
এরপরও তাড়াতাড়ি আপনি তাড়াতাড়ি ওঠেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলবার পরও আল্লাহর নবী সেজদা থেকে মাথা উঠায় না। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান, আমি না আপনার কলিজার টুকরা কন্যা, আমাকে না আপনি অনেক ভালোবাসেন, সফরে যাইতেন আমার সাথে সবার পরে দেখা করে যাইতেন, আবার এসে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করতেন।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে না আপনি অনেক ভালোবাসেন, সফরে যাইতেন পরে দেখা করে যাইতেন, আবার এসে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করতেন।
আব্বা জান, আমি আপনার কলিজার টুকরা কন্যা ফাতেমা, যার ব্যাপারে আপনি বলেছেন ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা তো বিজাতুম মিন্নি, ফাতেমা জান্নাত রমণীদের সর্দারিনী, ফাতেমা আমার কলিজার টুকরা, আমার দেহের অংশ, আমি ওই ফাতেমা আব্বা জান, আমার জীবনের যত নেক আমল আছে সব আপনার উম্মতের জন্য দিয়া দিলাম।
আমি আপনার কলিজার টুকরা কন্যা ফাতেমা, যার ব্যাপারে আপনি বলেছেন ফাতেমা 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 আমার কলিজার টুকরা, আমার দেহের অংশ, ফাতেমা আব্বা জান, আমার জীবনের যত আছে সব আপনার দিয়া দিলাম।
ও রহমাতুল লিল আলামিন, মাথা উঠান।
ও রহমাতুল লিল আলামিন,
এরপর আল্লাহর পয়গম্বর মাথা উঠায় না।
এরপর আল্লাহর পয়গম্বর মাথা উঠায় না।
হাসান হুসাইন দুই ভাই এবার গিয়া বলে দুই পার্শ্বে, না না, আমরা আপনার কলিজার টুকরা হাসান হুসাইন।
হাসান হুসাইন এবার গিয়ে বলে দুই পাশে, না না, আমরা আপনার হাসান হোসেন।
ও নানা, মাথা উঠান, মদিনা শান্ত করেন।
ও নানা, মাথা উঠা শান্ত করেন।
ওটা মদিনার মধ্যে কান্নার লোল পড়ে গেছে, একটা ঘরের মধ্যেও রান্না বান্না চলে না, বাচ্চারা পর্যন্ত চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছে।
ওটা মদিনার মধ্যে লোল পড়ে গেছে, একটা ঘরের মধ্যে রান্না বান্না চলে না, বাচ্চারা পর্যন্ত চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছে।
আল্লাহর পয়গম্বর মাথা উঠায় না।
আল্লাহর পয়গম্বর মাথা উঠায় এবার
এবার ফাতেমা বলে, ও রহমাতুল লিল আলামিন, নেক আমল দিলাম, এরপরও আপনি মাথা উঠান না। ওগো নবী, আমি ওয়াদা দিলাম এই দুনিয়াতে আমার সবচেয়ে দামি সম্পদ দুইটা, আমার সন্তান হাসান হোসেন, আমার দুইটা কলিজা টুকরা সন্তানকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম।
হাসান হোসেন, আমার দুইটা কলিজা টুকরা সন্তানকে আপনার উম্মতের জন্য কুরবানি দিলাম।
এই কথা বলবার পরে আল্লাহ নবী মাথা উঠাইয়া বলে, কিরে ফাতেমা, মা আমার কি করলি?
এই কথা বলবার পরে আল্লাহ নবী মাথা উঠাইয়া বলে, কিরে ফাতেমা, মা আমার কি করলি?
আমার দুইটা নাতিকে তুই উম্মতের জন্য কোরবান করে দিলি।
আমার দুইটা নাতিকে তুই উম্মতের জন্য কুরবান করে দিলি।
আল্লাহ তাআলা আমার এই নাতি দুইজনের শাহাদাতকে বড় পছন্দ করবেন, আমার এই দুইজন নাতি ইসলামের জন্য শাহাদাত বরণ করবেন।
আল্লাহ তাআলা আমার এই নাতি দুইজনের শাহাদাতকে পছন্দ করবেন, আমার এই দুইজন নাতি ইসলামের জন্য শাহাদাত বরণ করবেন।
একজন দেখেন না, একজন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে বিষ খাওয়াইয়া শহীদ করা হয়, আরেকজন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে কারবালার প্রান্তরে ইয়াজিদের বাহিনী শহীদ করে ফেলে।
একজন দেখেন না, একজন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা শহীদ করা হয়, আরেকজন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ করে ফেলে।
দুইজন সাহাবী কিন্তু শহীদ হয়ে যায়।
দুইজন সাহাবী কিন্তু শহীদ হয়ে যায়।
নবী আমার হাসান হুসাইনকে বড় ভালোবাসতেন।
নবী আমার হাসান হুসাইনকে বড় ভালোবাসতেন।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন উম্মতের জন্য তিন দিন পর্যন্ত না খায়া গুহার মধ্যে সাজদা পড়িয়া পড়িয়া কাঁদছে।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন উম্মতের জন্য তিন দিন পর্যন্ত না খেয়ে পড়িয়া কাঁদছে।
উম্মতের দল, ওই নবীর জন্য আমরা কি করতে পেরেছি?
দল ওই নবীর জন্য আমরা কি করতে পেরেছি?
নবীর সুন্নাতটা পর্যন্ত আমল করতে পারি না, সুন্নাত দাড়ি পর্যন্ত মুখের মধ্যে রাখতে পারি না।
নবীর সুন্নাতটা পর্যন্ত আমল করতে পারি না, সুন্নাত দাড়ি পর্যন্ত মুখের মধ্যে রাখতে পারি না।
এমন হতভাগা সন্তান আছে প্রতিদিন নবীর সুন্নাত দাড়িগুলোকে শেভ করিয়া কুচি কুচি করিয়া কাটিয়া ডাস্টবিনে না ফালাইলে তার সকাল হয় না।
এমন হতভাগা সন্তান আছে প্রতিদিন নবীর সুন্নাত দাড়ি শেভ করিয়া কুচি কুচি করিয়া কাটিয়া ডাস্টবিনে না ফেলাইলে তার সকাল হয় না।
রে নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর কলিজা কাইটা তোমার কি লাভ হইতেছে?
রে নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর কলিজা কাইটা তোমার কি লাভ হইতেছে?
তুমি দাবি করো তোমাকে সুন্দর দেখায়, স্মার্ট দেখায়, না না, নবীর সামনে কি জবাব দিবা?
তুমি দাবি করো তোমাকে সুন্দর দেখায় না, না নবীর সামনে কি জবাব দাড়ি রাখছে খারাপ লাগে নাকি?
আমরা দাড়ি রাখছি, আমাদেরকে কি খারাপ লাগে নাকি? না না, দাড়ির কারণে আল্লাহ তাআলা সম্মান বাড়াইয়া দিছে, ইজ্জত বাড়াইয়া দিছে।
না না, দাড়ির কারণে আল্লাহ বাড়াইয়া দিছে, ইজ্জত বাড়াইয়া দিছে।
যত বড় মানুষই দেখো না কেন আমাদেরকে দেখলে সালাম দেয়, মুহাব্বত করে, বড় ভালোবাসে নবীর সুন্নাত।
যত বড় মানুষই দেখো না কেন আমাদেরকে দেখলে সালাম দেয়, মুহাব্বত করে, বড় ভালোবাসে নবীর সুন্নাত।
এই মাথার মধ্যে টুপি দিলাম নবীর সুন্নাত, কত সম্মান বেড়ে গেল, মুখের মধ্যে দাড়ি সম্মান বেড়ে গেল।
এই মাথার মধ্যে টুপি দিলাম নবীর সুন্নাত, কত সম্মান বেড়ে গেল,
গায়ের মধ্যে জুব্বা, সম্মান বেড়ে গেল।
গায়ের মধ্যে বেড়ে গেল।
তুমি আমার সাথে চলো, আমি গরিব হতে পারি, আমি গরিব হতে পারি, কিন্তু আমার মাথার মধ্যে টুপি আছে, আমার মুখের মধ্যে দাড়ি আছে, আমার দেহের মধ্যে লম্বা জুব্বা আছে, আমিও হাঁটবো, তুমি কোটিপতি, তোমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, তুমি শার্ট প্যান্ট পরো, ক্লিন শেভ করো, তুমি কয়টা সালাম পাও, আমি কয়টা সালাম পাই, দেখবা আল্লাহর কসম করে বলি, তুমি ধনী হইতে পারো, কোটিপতি হইতে পারো, তোমার থেকে মানুষ মোহাব্বত করে বেশি বেশি সালাম আমাদেরকে দিবে।
সাথে চলো, আমি গরিব হতে পারি, হতে পারি, কিন্তু আমার মাথার মধ্যে টুপি আছে, আমার মুখের মধ্যে দাড়ি আছে, আমার দেহের মধ্যে জুব্বা আছে, আমিও হাঁটবো কোটিপতি, তোমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, তুমি শার্ট প্যান্ট পরো, শেভ করো, তুমি কয়টা সালাম পাও, আমি কয়টা সালাম পাই দেখবা। আল্লাহর কসম করে বলি, তুমি হইতে পারো, কোটিপতি হইতে পারো, তোমার থেকে মানুষ মহাব্বত করে বেশি বেশি সালাম আমাদের দিবে।
আমাদের সাথে চলে দেখো, আরে আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মাথায় টুপি থাকার কারণে, নবীর সুন্নাত, মুখে দাড়ি থাকার কারণে, গায়ে জুব্বা থাকার কারণে মানুষেরা তোমাদের চাইতে আমাদেরকে বেশি সালাম দেয়, বেশি সম্মান করে।
আমাদের সাথে চলে দেখো, আরে আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মাথায় টুপি থাকার কারণে, নবীর সুন্নাত, মুখে দাড়ি থাকার কারণে, গায়ে জুব্বা থাকার কারণে মানুষেরা তোমাদের বেশি সালাম দেয়, বেশি সম্মান করে।
এই জন্য আমার নবী, বিশ্ব নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ নবী, আপনার উম্মতদেরকে আপনি বলিয়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, যদি আপনার উম্মতেরা আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে, আপনার উম্মতেরা যদি আপনারে ভালোবাসে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো।
এই জন্য আমার নবী বিশ্ব নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ নবী, আপনার উম্মতদেরকে বলিয়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি আপনার উম্মতেরা আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে, আপনার উম্মতেরা যদি আপনারে ভালোবাসে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো।
শুধু ভালোবাসবো তা নয়, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ এদের জিন্দেগির যত গুনাহ আছে গুনাহগুলোকে ক্ষমা করে দিব।
শুধু ভালোবাসবো তা নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ জিন্দেগীর যত গুনাহ আছে গুনাহ ক্ষমা করে দিব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা, তোমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি গোটা পৃথিবীর মানুষ থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবা।
তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা, তোমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি গোটা পৃথিবীর মানুষ থেকে আমি নবীকে বেশি বাসবা।
নবীকে জীবন থেকে বেশি ভালোবাসতে হবে।
জীবন থেকে বেশি ভালোবাসতে হবে।
এবার বিশ্বনবী একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা আল্লাহর নবীর হাত ধরে চলতেছে।
এবার বিশ্বনবী একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সকালবেলা আল্লাহর নবীর হাত ধরে চলতেছে।
ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বড় ভালোবাসি, আপনাকে বড় মুহাব্বত করি।
ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বড় ভালোবাসি, আপনাকে বড় মহব্বত করি।
আল্লাহর পয়গম্বর বলে, ওমর, কতটুকু মুহাব্বত করো, কতটুকু ভালোবাসি?
আল্লাহর পয়গম্বর বলে, ওমর, কতটুকু মহব্বত করো, কতটুকু ভালোবাসি?
ও রহমাতুল্লিল আলামিন, আমার মা থেকে বেশি, আমার বাবা থেকে বেশি, আমার সন্তানদের থেকে বেশি।
ও রহমাতুল আলামিন, আমার মা থেকে বেশি, আমার বাবা থেকে বেশি, আমার সন্তানদের থেকে বেশি।
আল্লাহর নবী কয়, ওমর, তোমার জীবন থেকে কি বেশি নয়?
আল্লাহর নবী কয়, ওমর, তোমার বেশি না?
কয়, বলে না।
কয়, বলে ইয়া রাসূলুল্লাহ, সত্যি বলতে আমার জীবন থেকে বেশি না।
ইয়া রাসূলুল্লাহ, সত্যি বলতে আমার জীবন থেকে বেশি না। নবী বলে, ওমর, যতক্ষণ পর্যন্ত তোমার জীবন থেকে বেশি আমি নবীকে ভালো না বাসবা, পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
নবী বলে, ওমর, যতক্ষণ পর্যন্ত তোমার জীবন থেকে বেশি আমি নবীকে ভালো না বাসবো, হতে পারবা না।
হযরত ওমর কল্লাটা নিচে দিয়ে বলে, ও রহমাতুল লিল আলামিন, এই মুহূর্তে আমি আপনার ওয়াদা দিলাম, আমার জীবন থেকেও বেশি আপনাকে ভালোবাসি, আমার কল্লাটা আপনার কদমের মধ্যে দিয়ে দিলাম, আপনি চাইলে আমার কল্লা আমার দেহ থেকে আলাদা করতে পারেন, আমি কোনো বাধা দিব না।
হযরত ওমর কল্লাটা নিচে দিয়ে বলে, ও রাহমাতুল লিল আলামিন, এই মুহূর্তে আমি ওয়াদা দিলাম, আমার জীবন থেকে বেশি আপনাকে ভালোবাসি, আমার কল্লাটা আপনার মধ্যে দিয়ে দিলাম, আপনি চাইলে আমার কল্লা আমার দেহ থেকে আলাদা করতে পারেন, আমি কোনো
আমি এখন ওয়াদা দিলাম আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি।
ওয়াদা দিলাম আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি।
এই জন্য চিন্তা করে দেখেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
এই জন্য চিন্তা করে দেখেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে আমার সুন্নাতকে ভালোবাসবে, আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে ভালোবাসলে আমি নবী ওয়াদা দিলাম তাকে রেখে জান্নাতে যাব না, আমি নবী তাকে আমার সাথে নিয়ে জান্নাতে যাব।
ভালোবাসবে, আমি ভালোবাসবো, আর আমি ভালোবাসলে আমি নবী ওয়াদা দিলাম তাকে রেখে জান্নাতে যাব না, আমি তাকে আমার সাথে নিয়ে জান্নাতে যাব।
চিন্তা করে দেখেন, নবীরা পর্যন্ত আমাদের নবীর উম্মত হওয়ার জন্য কান্না করেছে।
চিন্তা করে দেখুন, নবীরা কান্না করেছে, ও উম্মতের দল, আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আপনাকে বানাইছে, আমাদের ভালো, আমাদের মতো ভাগ্যবান মধ্যে কেউ নাই।
ও উম্মতের দল, আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আপনাকে আমাকে আল্লাহর নবীর উম্মত বানাইছে। আমাদের কপাল তো বড় ভালো, আমাদের মতো ভাগ্যবান দুনিয়ার মধ্যে কেউ নাই। এই জন্য আল্লাহর শুকুর আদায় করবেন, আল্লাহর হুকুম পরিপূর্ণ আদায় করবেন, আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলবেন।
এই জন্য আল্লাহ শুকর আদায় করবেন, আল্লাহর হুকুম পরিপূর্ণ আদায় করবেন, আর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলবেন।
আল্লাহ দুনিয়াতেও শান্তি দিবেন, পরকালও শান্তি দিবেন, আমাদের দুনিয়াতে জীবনটা জান্নাতি জীবন হয়ে যাবে।
আল্লাহ দুনিয়াতেও শান্তি দিবেন, পরকালেও শান্তি দিবেন, আমাদের দুনিয়াতে জীবনটা জান্নাত।